আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে প্রচুর পরিমাণ পারমিট ইস্যু হয়েছে। অলরেডি কিছু জনের আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি, আরও কিছু জনের অ্যাপ্রুভাল আগামী 7 দিনের মধ্যে আমরা পাবো, যখন আমাদের এজেন্টের মাধ্যমে দিল্লিতে জমা হবে। কার কার জমা হচ্ছে সে নামটি আমরা ঘোষণা করব আমাদের ইউটিউব চ্যানেলে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আপনারা যারা এরকম অসংখ্য সাকসেসফুল ভিডিও দেখতে চান, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আমরা সার্বিয়াতে কি নিয়ে কাজ করতেছি? আমরা সার্বিয়াতে কাজ করতেছি কনস্ট্রাকশন, ফ্যাক্টরি worker, furniture factory, indoor cleaner, এই ধরনের ডিপার্টমেন্টগুলি নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের প্রচুর পরিমাণ পারমিট ইস্যু হয়েছে, কিছু কিছু অ্যাপ্রুভাল হয়ে গেছে, আরও কিছু অ্যাপ্রুভাল আমরা আগামী 7 দিনের মধ্যে পাবো, যাদেরগুলি আমরা কমপ্লিট হাতে পেয়ে যাব এবং দিল্লিতে আমরা এজেন্টের মাধ্যমে জমা করব। আমরা খুব শীঘ্রই তাদের নাম ঘোষণা করব ইনশাআল্লাহ। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ জানেন এবং পাশাপাশি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে চান, তারা বেতন পাবেন 400 থেকে 500 ইউরো, দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানি, খাবার নিজের। আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা দিতে চান, আপনাদের ডকুমেন্টস লাগবে 100 টাকার 6টি স্টাম্প, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ড সাদা, 6 কপি ছবি, ল্যাব প্রিন্ট হতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পারমিটের পরে অথবা অ্যাপ্রুভালের পরে দিলেও চলবে। আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন সার্বিয়াতে ফাইল জমা দিবেন, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে যদি আপনার ভালো লাগে আপনি সার্বিয়ার জন্য ফাইল কনফার্ম করতে পারেন এক্ষুনি। সার্বিয়াতে 2025 সালে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হবে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরাও আপনাদেরকে অসংখ্য ভিসা রিভিউ দিতে পারবো আশা করে, এবং আমরা যাত্রী সহ ফ্লাইটের ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। চোখ রাখুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।